রবিবার মাদ্রাসা সার্ভিসের টেট পরীক্ষা বয়কট পরীক্ষার্থীদের একাংশের। সারগাছি মিশনে প্রথম হাফের পরীক্ষা বয়কট করতে দেখা গেল বেশ কিছু পরীক্ষার্থীদের।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
গোলাম আনসারি ধিক্কার, ধিক্কার, ধিক্কার।
একই দিনে রাজ্যের তিনটি বড় চাকরির পরীক্ষা। রবিবার একদিকে দুটি পর্বে মাদ্রাসা সার্ভিস কমিশনের প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকের টেট পরীক্ষা, আবার একই দিনে পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের প্রিলিমিনারি পরীক্ষা চলল। তবে এই পরীক্ষায় বয়কট করতে দেখা গেল বেশ কিছু পরীক্ষার্থীকে। জেলায় মাদ্রাসা সার্ভিস কমিশনের প্রাথমিক টেট পরীক্ষার্থী 944 জন, উচ্চ প্রাথমিকের টেট পরীক্ষার্থী 1540 জন। সারগাছি রামকৃষ্ণ মিশনে দুটো পর্বে সবচেয়ে বেশি 790 জন পরীক্ষার্থী ছিলেন। এদিন সারগাছি রামকৃষ্ণ মিশনে প্রথম হাফের পরীক্ষার আগে বেশ কিছু পরীক্ষার্থী পরীক্ষা বয়কট করেন। তাদের দাবি, রাজ্যে হঠাৎ করেই পরীক্ষার নোটিফিকেশন জারি করে এবং 757 জন পরীক্ষার্থীর অ্যাডমিট কার্ড বাতিল করে। এরই প্রতিবাদে এদিন কিছু পরীক্ষার্থী প্রথম হাফের পরীক্ষা বয়কট করেন।
আমাদের কর্মসূচিতে এমন কোনো ধারা বজায় রাখিনি যে কোনো রকমভাবে আমরা জায়গাতে হ্যাম্পার করব, যা মানে কোনো রকম গণ্ডগোল ঘটাবো, কারো ওপর চাপিয়ে দিয়ে আমরা কোনো কাজ করতে রাজি নই। আমরা শান্তিপূর্ণভাবে, আমরা যেমন মাদ্রাসা সার্ভিস কমিশনে ডেপুটেশন দিয়েছি শান্তিপূর্ণভাবে, ঠিক নবান্নতেও শান্তিপূর্ণভাবে কাজ করে এসেছি। আমরা গোটা রাজ্যে শান্তিপূর্ণভাবেই আমাদের এই কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আমরা শান্তিপূর্ণভাবেই সকল পরীক্ষার্থীদের সামনে বলেছি, আপনারা পরীক্ষা দেবেন কি দেবেন না এই সিদ্ধান্তটা আপনাদের। আমাদের বক্তব্য আমরা জানিয়ে দিয়েছি, এবার সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। আমাদের বয়কট কর্মসূচি অব্যাহত আছে, থাকবে, আমরা কেউ পরীক্ষা দেব না।